একজন আর চারটা ছেলে সন্তান ছিল, সব বড় সন্তান যেটা, এর নাম রাখছে পচা। কি নাম? পচা। দুই নম্বর সন্তানের নাম রাখছে গন্ধ। তিন নম্বর সন্তান এর নাম রাখছে হলো বাসি। পচা, গন্ধ, বাসি। আর সব ছোট সন্তান যেটা, ওর নাম রাখছে হলো মুতে। কিরা মুতে? নামের সাইজ দেখেন। মেহমান আসছে বাড়িতে, আসার সঙ্গে সঙ্গে মেহমানকে ডাক দিয়ে কয়, ভাইজান অনেকদিন পর আপনি আমার বাড়িতে আসলেন, মেহমানদারি না করা পর্যন্ত যাইতে পারবেন না। মেহমান মনে মনে চিন্তা করে, আল্লাহ সারাদিনের না খাওয়া, যদি মেহমানদারি করে আলহামদুলিল্লাহ। এই বলে নিয়ে যাইয়া ঘরের মধ্যে বসতে দিয়েছে ভাই। বসতে দেওয়ার পর সব বড় সন্তান যেটা, ওর নাম কি রাখছে? জোরে বলেন। ডাক দিয়ে বলে, পচা ভাত নিয়ে আয়। পচা। তো মেহমানকে কে রে পচা ভাত ডাকে কে? দুই নাম্বার সন্তান এর নাম ডাকছে গন্ধ। ডাকতে বলে, গন্ধ ডাল নিয়ে আয়, গন্ধ ডাল নিয়ে আয়। মেহমান কয়, কে রে পচা ভাত গন্ধ ডাল ডাকে কেন? তিন নাম্বার সন্তানের নাম রাখছে বাসি। ডাক দে বলে, বাসি তরকারি নিয়ে আয়। মেহমান জুতে খুঁজতিছে কোন দিক দিয়ে পালাবে। বাড়িওয়ালা খপ করে হাতটা ধরে কয়, ভাইজান ওরকম কেন করতেছেন, আরো একটা বাকি আছে। সব ছোট সন্তান যেটা, এর নাম রাখছে হলো মুতে। ডাক দিয়ে বলে, মুতে পানি নিয়ে আয়। মেহমান মনে মনে চিন্তা করে, আল্লাহ পচা ভাত গন্ধ ডাল আর বাসি তরকারি না হয় খাইলাম, কিন্তু মুতে যদি পানি নিয়ে আসে সেটা আবার কেমন করে খাবে? আল্লাহর বান্দারা হাসির খোরাক নয়, বুঝার জন্য উদাহরণটা দিয়ে দিলাম। বন্ধুরা আমার, আল্লাহর বান্দারা, আজকে আমরা সমাজের মধ্যে এমন কিছু সন্তানদের নাম রাখি, একজনের সন্তান হয় না হয় না হয় না হয় না হয় না করি, শেষ বয়সে একটা সন্তান হয়েছে, ওই সন্তানের নাম রাখছে আর পাস নে। কি নাম? আর পাস না। আর পাস না একদিন হারিয়ে গেছে। আর পাসনার বাবা সারাদিন খুঁজছে, বাবা আর পাস না কই গেলি রে বাবা, এ সোনার চাঁদ আর পাস না কই গেলি, আর পাস না নাই, আর পাস না হারিয়ে গেছে। খুঁজতে খুঁজতে শ্রান্ত ক্লান্ত হয়ে গেছে, সারাদিন খুঁজতে আর পাস না নাই, আর পাস না কই চলে গেছে। নদীর কিনারা দিয়ে রাতের বেলা খুঁজতেছে আর ডাকতেছে, বাবা আর পাস না কই গেলি রে বাবা, আর পাস না কই গেলি। খুঁজতে খুঁজতে বন্ধুরে ভোর হয়ে গেছে, কিন্তু নদীর মধ্যে জেলেরা মাছ মারতেছে ভাই। এই পৌষ মাঘ মাসের শীতের মধ্যে কন কন করে শীত বইছে, আর ঠিট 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 করে কাঁপতেছে, আর জাল টানতেছে। সারা রাত জাল টানছে, একটা মাছ পর্যন্ত স্বাদ করতে পারে নাই, একটা মাছ পর্যন্ত জালের মধ্যে ধরা পড়ে নাই, একটা মাছ খাড়ির মধ্যে রাখতে পারে নাই। মন মেজাজ এমনি খারাপ হয়ে আছে। আর এই সকালবেলা যায় কি করছে, জোরে কোন। আর পাস না। যেই বলছি বলার সঙ্গে সঙ্গে অমনি জেলে ডাক দিয়ে কই, কে রে সকাল বেলায় কোট থেকে উড়ে আসা জুড়ে বসলো, সারা রাত ধরে জাল টানলাম, একটা মাছ পর্যন্ত পাইলাম না, আর এই সকালবেলা আসা করছে আর পাস না। খাড়ির বাঙ্কে ছিল বাবা, বাঙ্কে খুলে ওর পিঠের মধ্যে কষি দুই বাড়ি বাড়ি মারার সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উঠে দৌড়ে আর বলে, যা কোনোদিন নয় তাই, যা কোনোদিন নয় তাই, সন্তানের নাম রাখলাম আর পাস না, এরা আমাক মারে কে, যা কোনোদিন নয় তাই, যা কোনোদিন নয় তাই, এই বলে দৌড়ায়। যাইতে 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 দেখতে পাচ্ছেন একজন সওদাগরের ছেলে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে আসতেছে, আর এই বলতেছে যা কোনোদিন নয় তাই। সওদাগরের ছেলে মনে মনে চিন্তা করতেছে, নিশ্চয়ই মনে হয় আমাকে ঘোড়ার পিঠে ভালো মানায় নাই, এই জন্য বলতেছে যা কোনোদিন নয় তাই, যা কোনোদিন নয় তাই। ঘোড়ার পিঠ থেকে নেমে বন্ধুর আগতে এই হাতের মধ্যে চাবুক ছিল বাবা, চাবুক খুলে আর পিঠের মধ্যে কষি দুই বাড়ি, বাড়ি মারার সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উঠে দৌড়ায় আর কয় কয় ওটার চাইতে এটাই বড়, মানে বাঙ্কের ডাঙ্গের চাইতে চাবুকের ডাং বড়, ওটার চাইতে এটাই বড়, ওটার চাইতে এটাই বড়, এই কথা বলে আর দৌড়ায়। যাইতে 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 এক ঘ্যাগলার সাথে দেখা। কার সাথে? দেখছেন না ঘ্যাগলা? আর এঙ্কি বলছে ওটার চাইতে ঘ্যাগলা মনে মনে চিন্তা করতেছে, আমার আগেও মনে হয় একজন ঘ্যাগলা গেছে, ওরটা ছোট ছিল আমারটা বড়, এই জন্য বলতেছে ওটার চাইতে এটাই বড়। এই বেচারা গালের মধ্যে দুই থাপড় মারছে, মারার সঙ্গে সঙ্গে ডাক দেয়, কয় ভাই আমাকে মারলেন কেন? কয় তুই কেন বললি ওটার চাইতে এটাই বড়? কয় ভাই আমি সেটা বলিনি আপনাকে। কয় কি হয়েছে খুলে বল। সবকিছু খুলে বললো। ডাক দে কয় হায় রে তোর পোড়া কপাল, যদি সন্তানের নাম যদি আর পাস না না রাখতা, ফাউতি ফাউতি তিন জায়গায় মার খাইতি না। নাজআলহুমা তাহাতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আর জোরে বল আল্লাহু আকবার।